সহিহ বুখারীর চৌত্রিশ নম্বর হাদিসে নবীজি বলেন, আরবাউন মান কুন্না ফীহি মুনাফিকান খালিসান, চার শ্রেণীর লোক তারা হলো খাঁটি মুনাফিক।
সহিহ বুখারীর চৌত্রিশ নম্বর হাদিসে নবীজি বলেন, আরবাউন মান কুন্না ফীহি মুনাফিকান খালিসান, চার শ্রেণীর লোক তারা হলো খাঁটি মুনাফিক।
ওমান কানাত ফীহি খাসলাতুম মিনহুন্না কানাত ফীহি খাসলাতাম মিনান নিফাক হাত্তা বাদাহা।
ওমান কানাত ফীহি খাসলাতুম মিনহুন্না কানাত ফীহি খাসলাতুম মিনান নিফাক হাত্তা বাদাহা।
নবীজি বলেন, চার শ্রেণীর লোকেরা যখন এই কাজগুলো তাদের মাধ্যমে প্রকাশ পাবে তাদেরকে বলা হবে মুনাফিক।
বলেন, চার শ্রেণীর লোকেরা যখন এই কাজগুলো তাদের মাধ্যমে প্রকাশ পাবে তাদেরকে বলা হবে মুনাফিক।
ইদা তুমিনা খানা, যখন মানুষেরা তাদের কাছে আমানত রাখে তখন আমানতের তারা খেয়ানত করেন।
ইদা তুমিনা খানা, যখন মানুষেরা তাদের কাছে আমানত রাখে তখন আমানতের তারা খেয়ানত করেন।
ফাইদা আহদাসা কাযাবা, আর দুই নম্বর হলো যখন মানুষের সাথে কথা বলে মিথ্যা কথা বলেন।
ফাইদা আহদাসা কাযাবা, আর দুই নম্বর হলো যখন মানুষের সাথে কথা বলে মিথ্যা কথা বলেন।
ওয়াইদা আহাদা গাদারা, আর যখন মানুষের সাথে প্রতিশ্রুতি যায়, যখন মানুষদেরকে ওয়াদাবদ্ধ হয়, ওয়াদা করে, তখন মানুষের সাথে তারা ওয়াদা ভঙ্গ করে।
ওয়াইদা আহাদা গাদারা, আর যখন মানুষের সাথে যায়, যখন মানুষদেরকে ওয়াদাবদ্ধ হয়, ওয়াদা করে, তখন মানুষের সাথে তারা ওয়াদা ভঙ্গ করে।
ওয়াইদা খাসামা ফাজারা, আর যখন মানুষের সাথে ঝগড়া করে তর্কে লিপ্ত হয়ে যায় তখন তারা মানুষদেরকে গালিগালাজ করে।
ওয়াইদা খাসামা ফাজারা, আর যখন মানুষের সাথে ঝগড়া করে তর্কে লিপ্ত হয়ে যায় তখন তারা মানুষদেরকে গালিগালাজ করে।
অনেক মানুষ দেখা যায় স্বাভাবিকভাবে কথা না বলে একটুতেই চেতে যায় আর জিদে গালিগালাজ শুরু করে দেয়।
অনেক মানুষ দেখা যায় স্বাভাবিকভাবে কথা না বলে একটুতেই চেতে যায় আর জিদে গালিগালাজ শুরু করে দেয়।
এগুলো হলো মুনাফিকের আলামত।
এগুলো হলো মুনাফিকের আলামত।
অনেক সময় দেখা যায় অনেক ব্যক্তিরা মা বাবাকে গালি দেয়, নিজে ইচ্ছাকৃতভাবে মা বাবাকে গালি না দিলেও কিন্তু গালি হয়ে যায়।
অনেক সময় দেখা যায় অনেক ব্যক্তিরা মা বাবাকে গালি দেয়, নিজে ইচ্ছাকৃতভাবে মা বাবাকে গালি না দিলেও কিন্তু গালি হয়ে যায়।
সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শত তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শত তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিন আকবারিল কাবাইর, কবিরা গুনাহের ভিতরে সবচেয়ে বড় গুনাহ হলো আইয়ালআনার রাজুলু ওয়ালিদাইহি, লোকেরা তার মা বাবাকে গালিগালাজ করে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আকবারিল কাবাইর, কবিরা গুনাহের ভিতরে সবচেয়ে বড় গুনাহ হলো আইয়ালআনার রাজুলু ওয়ালিদাইহি, লোকেরা তার মা বাবাকে গালিগালাজ করে।
কবিরা গুনাহের ভিতরে বড় কবিরা গুনাহ হলো মানুষের তারা মা বাবাকে গালি।
কবিরা গুনাহের ভিতরে বড় কবিরা গুনাহ হলো মানুষের তারা মা।